আসেন ভাই আসেন, ওই যে লেবু বাগান দেখেন, অনেক সুন্দর লেবু ধরেছে গাছে। সমস্যা নাই ভাই, বাগান আপনাদের পছন্দ হয়ে যাবে নে। ভাই বাগানটা ভালো করে দেখেন, অনেক লেবুই তো হয়েছে। এই বাগান বেচলি আপনি অনেক লাভবান হবেন।
লেবু বাগান তো দেখলাম, তা আমার তো পছন্দ হয়েছে। লেবু তো ভালোই ধরেছে, তা কত কিরকম দেওয়া লাগবে না?
ও ভাই, এ লেবু বাগান আপনি নিয়ে নেন ভাই, এই যে লেবু ধরেছে একদম ফ্রেশ লেবু ভাই, কোনো ভেজাল নেই। কি দামের কথা করছেন ভাই, ওই এক লাখ টাকা দিয়ে নেন।
এক লাখ টাকা একটু বেশি হয়ে যায় না? তা কম সম ধরো।
না ভাই, ও বেশি হবেন না, আপনি ওই এক লাখ টাকাই দেন।
তোমার সাথে তো আমি অনেক দিন ধরে লেনদেন করি, তোমার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। তা আমি লেবু বাগানটা এক লাখ টাকাই দিবানে।
তাজিম ভাই, লেবু বাগান কি এই ভাইরা কিনেছে? ভাই কত দিয়ে কিনলেন?
লেবু বাগান তো আমিই কিনেছি এক লাখ টাকা দিয়ে।
এক লাখ টাকা দিয়ে কিনেছেন লেবু বাগান? তাজিম ভাই, আপনি এক লাখ টাকা বেচেছেন?
আশিক ভাই আপনি এখন যান, আপনার সাথে পরে কথা বলবানি।
ভাই আমার কাছ থেকে লেবু বাগান কত দিয়ে কিনেছে শোনেন তালি। এই ঝড়টা এসে আমার কতগুলো লেবু গাছ ভেঙে গেছে, লেবুও বেচার মতো হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে সব। গাছগুলো ঠিক করে দি, এত বড় গাছটা ভেঙে গেছে।
ও আশিক ভাই, লেবু বাগান তো সে সেই রকম বানাই যাও, তা ঝড়ে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
তাজিম ভাই কি বলবো, লেবু তো খুব ভালোই হইলো, ঝড়ের কারণে আমার অনেকগুলো গাছপালা ভেঙে গেছে, লেবুও বেচার মতো হয়ে গেছে। কি দিয়ে কি করবানে বুঝতে পারতেছি না।
আশিক ভাই, আমি থাকতে তোমার কোনো চিন্তা করার দরকার আছে? আমার কাছে যে পার্টি আছে এ তোমার ভালো দাম দিয়ে বেচে দিবানে। লেবু গাছ যে পরিমাণে ভাঙেছে, ও তো আড়তে পুরো গোডাউন পড়ে গেছে, তো বিক্রি হচ্ছে না।
ভাই কি করবো বলেন, লেবু তো সব বড় বড় হয়ে গেছে, বেচার মতো হয়ে গেছে, গাছপালাও মেলা ভেঙে গেছে। এখন যদি লেবু বেচতে না পারি সব তো নষ্ট হয়ে যাবে।
লেবু তো প্রতি বছর তোমার কাছ থেকে আমিই নিই, এবারটাও লেবু আমারই দিয়ে নে। দুর্যোগের কারণে লেবু তো বিক্রি হচ্ছে না, তা আমি তোমারে চল্লিশ হাজার টাকা দিচ্ছি, তুমি বাগানটা আমারে দিয়ে দাও।
তাজিম ভাই, এইটা আপনি কি বলতেছেন? এই বাগানে আমার অলরেডি এক লাখ টাকা খরচ হয়ে গেছে সার পানি দিয়ে, এখন এই দামে যদি বেশি আমার তো অনেক লস হয়ে যাবে না।
লেবু তো বিক্রি হচ্ছে না, এখন যদি তুমি ওই দামে না দাও তাহলে দেখো তুমি কি করবা।
তাইলে ভাই কি করার, লেবু তো এখন বেচতে না পারলে সব তো পয়সা যাবে না, তাইলে ওই দামই দিয়ে নে।
তাজিম ভাই, একটা কৃষকের সাথে আপনার এরকম বাটপারি করা ঠিক হয়নি। একটা কৃষক কত কষ্ট করে দিনকে রাত করে এই বাগানটা তৈরি করেছে, আর আপনি তার সাথে বাটপারি করলেন। যে একজন কৃষকের হক মেরে খায়, আমি তার সাথে কোনো রকম ব্যবসায় জড়াতে চাই না। আপনার মতো বাটপারের কাছ থেকে আমি লেবু বাগান কিনতে চাই না, আমি চলে যাচ্ছি।
হাজারো কৃষক প্রতারিত হয় এমন দালালের খপ্পরে পড়ে।